ইয়ার নি সব সাদা নি
কাকু আমার সাদা দিন।
না সাদাও দিলেন, খোলা খোলা খাইতাম আগে যে খাইতাম আর কি।
দে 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 দে, এটা আমার। বন্ধুগণ, এটা বরফ আগে আমরা কত করিয়া খাইতাম জানো নি? প্রথম খাইতাম এক টাকা করিয়া, তারপরে হয়েছিল দুই টাকা, এখন কত কাকু? পাঁচ টাকা না নি?
তবে এটা একটু দামি, একদম একটা কি বরফ যে এটা আর পাওয়াই যায় না
কাকু যে বরফ কোন জায়গার, কোনখানের? ও আমরা ফাকুয়ারেই না নি? ও আচ্ছা আচ্ছা, ওই দেখো এটা আমরা ফাকুয়ার বরফ, মানে এখানে বানানি হয় আর কি।
কলের আগে যে একটা কি একটা হইতো, নিচে কিছু থাকতো না, একদম জল বরফ।
তো চলো বন্ধুগণ, খাইয়া খাইয়া যাই আমরা,
চলো
খেয়ে ফেলো। বন্ধুগণ, তোমরা খার খার মনে আছে ছোটোবেলা এই যে আমরা এরকম বরফ খাইতাম, এক টাকা দুই টাকা, দুধের বরফগুলো দুই টাকা আসলো আর এমনি বরফগুলো এক টাকা আসলো।
এক টিকি দুই টিকি,
তো সেম বরফ এখন পাঁচ টাকা হয়েছে, বহুত দিন পরে পাইছি। তো ভাবলাম আমি আর বনু, হ্যাঁ আমি আর বনু কিনে খাইয়া হাঁটিয়ে হাঁটিয়ে যাইলাম।
খুব বেশি মিষ্টিও না, এটা বহুত ভালো রে। ইয়ার তাকিয়া আইসক্রিম তাকিয়া।
সুকুন। চলো বাই বন্ধুগণ।